सर, तुमने कभी चर्च में
छी।
প্রেমের গল্প ছাড়া হিন্দি সিনেমা যেন অসম্পূর্ণ। মাঝে মাঝে এমন কিছু ছবি তৈরি হয় যা দর্শকের মধ্যে নতুন করে উন্মাদনা নিয়ে আসে। দর্শকের প্রতিক্রিয়া বলছে, সিদ্ধার্থ মলহোত্র ও জাহ্নবী কপূর অভিনীত পরম সুন্দরী তেমনই এক ছবি, টাটকা বাতাসের মধ্যে উজ্জ্বল, প্রাণবন্ত। ইতিমধ্যেই ছবির পরদেশিয়া গানটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এই ছবি সিনেপ্রেমীদের পছন্দ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এই ছবি নতুন জুটি উপহার দিল বলিউডকে। এই প্রথম একসঙ্গে কাজ করলেন সিদ্ধার্থ ও জাহ্নবী। পর্দায় তাদের রসায়ন বেশ পছন্দ হয়েছে দর্শকের। পরদেসিয়া গানে দুজনের খুনসুটি হোক বা চাঁদ কাগজ কা গানের বিরহ, এই জুটি মন ভরিয়েছে সবার। অর্থাৎ বলাই যায়, পরিচিত ঢঙে তৈরি এই প্রেমের ছবি নতুন জুটির সতেজ ছোঁয়াতেই মাত করেছে। দিল্লি শহরের উচ্চকিত মেজাজের সঙ্গে কেরালার প্রাকৃতিক স্নিগ্ধতা মিলেমিশে একাকার হয়েছে এই ছবিতে। অনেক দর্শকের মতে, কেরালার ব্যাকওয়াটারের মধ্যে দিয়ে বাইকে করে নায়ক নায়িকার ছুটে যাওয়া থেকে গির্জার দৃশ্য, পরম সুন্দরীর পরতে পরতে তথাকথিত প্রেমের গল্পের চিরাচরিত বয়ান ভেঙে চুড়ে একাকার হয়ে গিয়েছে। এই ছবির বড় আকর্ষণ সঙ্গীত। পরিসংখ্যান বলছে, জনপ্রিয় গানের তালিকায় শীর্ষে পৌঁছেছে পরদেসিয়া। এছাড়া বর্ষার আমেজে তৈরি ভিগি সাড়ি বা বিরহের চাঁদ কাগজকা, সচিন জিগার ও অমিতাভ ভট্টাচার্যের মুন্সিয়ানায় প্রেমের প্রত্যেক ধাপ ধরা পড়েছে গানে গানে। এই ছবির প্রতি প্রেমে প্রেমে পড়েছেন দর্শক। কেরালার দুর্ধর্ষ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি উত্তর ভারতের ঐতিহ্য দারুণভাবে উঠে এসেছে এই ছবিতে। বর্ষার ব্যাকওয়াটার, সবুজে মোড়া প্রান্তর আর পুরনো স্থাপত্য যেন শুধু প্রেমের গল্পের অনুঘটকই নয়, দর্শকের চোখের আরামও বটে। ভালোবাসা, পরিবার ও সম্পর্কের গল্প বলে এই ছবি, যা মানুষকে বেঁধে রাখে। এই ছবি প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব তো বটেই, মা বাবা পরিবারের সঙ্গেও দেখতে পারবেন অনায়াসেই। দর্শকের ওপর গল্প বা উপদেশের ভার চাপিয়ে দেয় না এই ছবি, অথচ হালকা ঢঙে বলা গল্প গভীর বার্তা দিয়ে যায়। তাই দর্শকের প্রশংসা পাচ্ছে পরম সুন্দরী। এই ছবি সব বয়সের কাছে সমান গ্রহণযোগ্য। বিনোদন ডেস্ক, CTC Canada.